চারবার ভোট করেছি আমার জীবনে এই গাউসিয়া সেন্টারে সকল বাধা অতিক্রম করে যেভাবে আপনারা বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করেছেন, আমার জীবনে এই ঋণ হয়তো শোধ করা যাবে না। যারা আমাদেরকে দেখছেন সবাই বলে গেছেন এবার ভোট হবে ধানের শীষের পক্ষে। সবাই অঙ্গীকার সবাই অঙ্গীকার করেছেন এবারের ভোট হবে ধানের শীষের পক্ষে। আল্লাহকে সাক্ষী রেখে সকলকে নিয়ে আমরা কি হাত উঁচিয়ে অঙ্গীকার করতে পারি না এবারের ভোট ধানের শীষের পক্ষে? মা বোনরা সহ মা বোনরা সহ সবাই হাত তুলে অঙ্গীকার করব। করেছেন যিনি পৃথিবী তৈরি করেছেন, তিনি হায়াতের মালিক, তিনি ইজ্জতের মালিক, তিনি রিজিকের মালিক। তিনি ইচ্ছা করলে যাকে যখন যেখানে নিতে হয় তিনি সেইটাই করেন। আওয়ামী লীগ সেই দিন আমাকে মিথ্যা মামলার আসামির শ্রেণীভুক্ত করে দম্ভ করে বলেছিল, চক্রান্ত শেষ, ষড়যন্ত্র শেষ, শুধু আনুষ্ঠানিকতা বাকি, মামলার রায় হবে এবং সেই রায় নাকি আমার ফাঁসি হবে। রাকে আল্লাহ মারে কে। গত চার তারিখ কিবরিয়া হত্যা মামলার আইও মেহেরুন্নেসা পারুল, একজন সাবেক পুলিশের এএসপি, গত চার তারিখে কোর্টে দাঁড়িয়ে মাথা নিচু করে কোর্টের সামনে শপথ নিলেন, যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। মাথা নিচু করে ইনি কোর্ট ভর, পুরা কোর্ট ভর্তি, শতাধিক আইনজীবী, চারজন barrister, D G F I, N S I, S B, C I D, police সহ অন্যান্য এজেন্সির সামনে কোর্টের সামনে বলে ফেললেন, কিবরিয়া হত্যার মামলাটি রাজনৈতিক চাপে উনি চার্জশিট করেছিলেন। পালিয়ে যাওয়া শেখ হাসিনা নাকি এই এসপি কে ফোন করে নির্দেশ দিয়েছিলেন এই কিবরিয়া হত্যা মামলায় সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আসামির শ্রেণীভুক্ত করেন এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আগামী দিন এই নতুন বাংলাদেশ বিনির্মাণে নেতৃত্ব দিবেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবকে আসামির শ্রেণীভুক্ত করার জন্য শেখ হাসিনা নাকি নির্দেশ দিয়েছিলেন। পারুল এসপি নাকি প্রত্যুত্তরে বলেছিলেন, এই কঠিন কাজটি ওনার পক্ষে করা সম্ভব নয়। শেখ হাসিনা ওনাকে ধমক দিয়ে বলেছিলেন, তোমাকে ভবিষ্যতে আমরা দেখব। উনি নাকি বিনয়ে বলেছিলেন, এই কাজটি ছাড়া অন্য কিছু বলেন। তখন নাকি শেখ হাসিনা টেলিফোনের মাধ্যমে সিলেটের মেয়র আরিফুল হক চৌধুরী এবং আমি এই হবিগঞ্জ পৌরসভার তৎকালীন মেয়র জি কে গৌসকে আসামির শ্রেণীভুক্ত করার জন্য নির্দেশ দিয়েছিলেন। পারুল কোর্টে দাঁড়িয়ে বললেন, আমি এই আদেশটা পালন করতাম না, কিন্তু হবিগঞ্জের তৎকালীন এমপি আবু জাহিদ আবু জাহিদ সাহেবের পীড়াপিড়িতে এবং ওনার চাপে সিলেটের মেয়র আরিফুল হককে এবং আমাকে আসামের শ্রেণীভুক্ত করেছিলেন। সাক্ষীতে উনিও বলেছেন, উনি জানতেন আমি আমার বাবার সঙ্গে পবিত্র হজ পালনে সৌদি আরবে ছিলাম। জজ সাহেব, স্পেশাল ট্রাইব্যুনালের জজ, উনি একবার ওই মামলার আইওর দিকে তাকাচ্ছেন, একবার আমরা যারা মিথ্যা আসামি আমাদের দিকে তাকাচ্ছেন। সাক্ষী দিয়ে যখন এই ভদ্র মহিলা নেমে আসলেন, উনি আমার বয়সে বড়, আমি ওনার সামনে দাঁড়ালাম। উনি মাথা নিচু করে ফেল ফেল করে আমার দিকে একবার তাকিয়ে বললেন, ভাই আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনার প্রতি অবিচার করেছি, আবু জাহিরের চাপে আমি আপনাকে আসামির শ্রেণীভুক্ত করেছি। আমি ওনাকে বললাম, আপা যে কাজটা করেছেন, যদি হাসিনা না পালাইতো, আবু জাহিররা যদি দেশ থেকে না পালাতো, এই মামলায় তো আপা আমার ফাঁসি হয়ে যেত। ইনি বলছেন, ভাই আমার কিছু করার ছিল না, আপনি আমাকে যত অপমান করেন আমার কিছু করার নেই। আমি বলেছি, আমি সহ্য করতে জানি, আমি ধৈর্য ধরতে জানি, আমি আল্লাহর কাছে বিচার দিয়ে এসেছি, নিশ্চয়ই আমার আল্লাহ সর্বশক্তিমান, এর বিচার একদিন না একদিন হবে। কোথায় এই সেই পবিত্র জায়গা, এই কবরস্থানের পাশে দাঁড়িয়ে এই আবু জাহিদ সাহেব পুলিশ পাহারায় চল্লিশ মিনিট নাকি র্যান্ডম উনি আমারে গালি দিলেন। কি অর্জন করলেন আজকে দেখে যান মানুষের ভালোবাসা কাকে বলে।
মানুষকে আমরা জোর করে আনি নাই, পয়সা খরচ করে আনি নাই, মানুষ মনের টানে ভালোবেসে আমাদের প্রতি যে অন্যায় হয়েছে সমবেদনা জ্ঞাপনের জন্য হাজার হাজার মানুষ, শত শত মা বোনেরা বাড়ির কাজকর্ম ফেলে এসেছেন আমাদেরকে দোয়া, ভালোবাসা, আশীর্বাদ দেওয়ার জন্য। জাহিদ সাহেব অনেক আজে বাজে কথা বলেছিলেন, কিন্তু আজকে কি হয়েছে? আপনার পরিত্যক্ত বাড়িতে সন্ধ্যার সময় বাতি দেওয়ার লোক আল্লাহ অবশিষ্ট রাখেন না। কথা আজে বাজে বলবো না, একটি কথা বলবো না, মানুষ কষ্ট পায় এমন কথা বলবো না, কিন্তু আমার গ্রামের মানুষ যারা আমাকে নিয়ে গর্ব করে, আমার গ্রামের মানুষ আমার জন্য কষ্ট করেছে। সীতু যথার্থই বলেছে, এই গ্রামে আমার কারণে এই গ্রামের কোন যুবক, এই গ্রামের কোন তরুণ, কোন বয়সের স্কুল কলেজ বলেন, বিভিন্ন পেশায় বলেন, শ্রমজীবী বলেন আর অসুস্থ বলেন, বয়সে তরুণ যারা ছিল, একজন মানুষও আমার জন্য বাড়িতে নিরাপদে থাকতে পারেনি। এই আওয়ামী লীগ এতটা বেপরোয়া ছিল, শুধুমাত্র আমাকে অপদস্থ অপমানিত করার জন্য বিভিন্ন মিথ্যা মামলায় কারাগার আটক করে রেখেছে। আমার পক্ষে, আমার দলের পক্ষে, আমার দলের পক্ষে মানুষ যেন দাঁড়াতে না পারে সেই জন্য বারবার প্রতিটা বাড়িতে এই তথাকথিত পুলিশ হানা দিয়েছে, বল প্রয়োগ করেছে, মা বোনদের সাথে অশোভন আচরণ করেছে। এখন বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরা আছেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা আছেন, মসজিদের মুসল্লির সংখ্যা পর্যন্ত কমে গিয়েছিল। এই পুলিশের ভয়ে, এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের ভয়ে মসজিদে পর্যন্ত আমার এলাকার মানুষ সঠিকভাবে জামাতে নামাজ আদায় করতে পারেনি। কি হয়েছে? আল্লাহ বরদাস্ত করেননি, আল্লাহ বরদাস্ত করতে পারেন না। পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে আল্লাহ মানুষকে সমস্ত ক্ষমতা দিয়েছেন, এক জায়গায় আল্লাহ থামিয়ে দিয়েছেন, বলেছেন বান্দা সীমা লঙ্ঘন করো না। পৃথিবীতে নমরুদ বলেন, ফেরাউন বলেন, যারাই সীমা লঙ্ঘন করেছে আল্লাহ পদে পদে তাদেরকে থামিয়ে প্রমাণ করেছেন। আল্লাহর আদেশ কিয়ামত পর্যন্ত বলবৎ।